আরো দিকে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন মালটা, মিশরি মালটা, প্রচুর পরিমাণে মালটা ধরে আছে। যেদিকে তাকাবেন মালটার মালটা, দেখেন প্রচুর পরিমাণে মালটা। দেখেন বন্ধুরা কি পরিমাণ মালটা ধরছে। এদিকে ভাই, এদিকে, এদিকে, মানে এদিকে, এই পাশে দেখেন, এই পাশটা দেখেন কি পরিমাণ মালটা ধরছে। দেখেন প্রচুর পরিমাণ মালটা, যেদিকে তাকাবেন মালটার মালটা। এই যে দেখেন কি পরিমাণ মালটা, প্রচুর পরিমাণে মালটা ধরছে।
আল্লাহ পাক মিশরের মাটিটাই মনে হয় তৈরি করেছে ফলের জন্য।
মালটা মূলত গাছের নিচ দিয়ে ভালো দেখা যায়। আপনি যদি একটু নিচ দিকে ভাই, একটু নিচে মারেন, বসেন, আপনি বসেন, দেখেন কি পরিমাণ মালটা ধরে আছে। এবং জমির মধ্যে প্রচুর পরিমাণ মালটা পড়ে রয়েছে। কারণ আপনাদের অনেক ভিডিওতে আমি বলি, মিশরীরা নিচে জমিতে কোনো ফল পড়ে গেলে ওরা বিক্রি করে না এবং খায়ও না। দেখেন কি পরিমাণ মালটা ধরছে।
মালটাকে মিশরীয় আরবি ভাষায় বলে বর্তুয়ান। আজকে আমি যে বাগানটা ভিডিও ধারণ করতে আছি, এটা আমার নিজ এলাকা। আমি মিশরে যে অঞ্চলে বসবাস করি, আমার নিজ গ্রামে এই বাগানটা। এই বাগানটার আয়তন হবে 100 বিঘার উপরে। এই বাগান একেবারেই ওপেন। এই বাগানে কোনো বেড়া নাই, বাউন্ডারি নাই, কিছুই নাই। আসলে মিশরে চোরের সংখ্যা খুবই কম, নাই বললেই চলে। পুরা 100 বিঘা আয়তনের এই বাগানটার মধ্যে মাত্র দুইজন মুরব্বী পাহারা দিচ্ছে, যাদের বয়স হবে 60 থেকে 75 বছরের মধ্যে। এরা বাগান পাহারা দিচ্ছে চোরের জন্য না, বাগানটা মূলত পাহারা দিচ্ছে অনেক সময় ভেড়ির পাল, দুম্বার পাল এবং বড় বড় গরুর পাল এই মেন রোড দিয়ে চলাচল করে। বিভিন্ন খামারিরা মেন রোড দিয়ে এক এলাকায় থেকে আর এক এলাকায় নিয়ে যায়, তখন অনেক সময় বাগানের মধ্যে ঢুকে পড়ে এই ভেড়ির পাল, দুম্বার পাল, গরুর পাল। মিশর হলো মুসা নবীর দেশ। মিশরে আল্লাহ পাক এত পরিমাণ রহমত বর্ষণ করেছেন, মিশরের জমি জমাতে আপনি যা কিছু রোপণ করবেন সব কিছুই বাম্পার ফলন হয় এখানে। বিশেষ করে মিশরে প্রচুর পরিমাণে বিভিন্ন ফলের আবাদ হয়। মিশর অনেক বড় একটি দেশ, যার আয়তন 10,01,490 বর্গ কিলোমিটারের একটি দেশ। মিশরের আমি যে অঞ্চলে বসবাস করি, এটা হলো আলেকজান্দ্রিয়া প্রদেশ। আলেকজান্দ্রিয়া মূলত মিশরের শস্য ভাণ্ডার হিসাবে পরিচিত। আলেকজান্দ্রিয়া প্রদেশের বিশাল একটা অংশ জুড়েই প্রবাহিত হয়েছে ভূমধ্যসাগর। অন্য অন্য প্রদেশের তুলনায় আলেকজান্দ্রিয়া প্রদেশে বৃষ্টিপাত তুলনামূলকভাবে একটু বেশি হয়। মিশরের অন্যান্য প্রদেশের কৃষকদের থেকে এই আলেকজান্দ্রিয়া প্রদেশের কৃষকরা প্রাকৃতিকভাবে পানিটা একটু বেশি পেয়ে থাকে, কারণ এই এলাকায় যেহেতু বৃষ্টিপাতের সংখ্যাটা একটু বেশি। মিশরের প্রতিটা প্রদেশেই বৃষ্টিপাত হয়, তবে গত বছর তুলনামূলকভাবে বৃষ্টি অনেক কম হয়েছে।
জলবায়ুর বিরূপ প্রভাব মিশরেও পড়েছে। গত বছর মিশরে বৃষ্টি খুবই কম হয়েছে। মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশের মতো মিশরেও পানির অভাব। মিশরি কৃষকদের পানির মূল চাহিদার 80% পূরণ করে থাকে নীল নদের পানি থেকে, কারণ মিশরের একমাত্র মিষ্টি পানির উৎসই হলো নীল নদ। বিভিন্ন কৃত্রিম খাল এবং ছোটো ছোটো নদীর মাধ্যমে নীল নদ থেকে সরাসরি পানি মিশরীদের কৃষকদের সরবরাহ করে থাকে। আর বাকি 20% পানি এরা পূরণ করে থাকে মূলত বৃষ্টির পানি থেকে, এবং কিছু পানি মিশরীয় গভর্নমেন্ট ভূমধ্যসাগর থেকে সংগ্রহ করে এটা বিশুদ্ধ করে লবণমুক্ত করে কৃষকদের মাঝে সাপ্লাই করে থাকে। এটা আমি মূলত শুনেছি, কতটা সঠিক আমি সঠিক জানি না। তবে মিশরের পানির মূল উৎসটাই হলো নীল নদ। এই বাগানটার পাশ দিয়েই বিশাল একটি খাল বয়ে গেছে। এই খাল থেকে আবার মিশরি কৃষক তার বাগানের মাঝখান দিয়ে ছোট করে খাল কেটে পানি প্রবেশ করার ব্যবস্থা করে দিয়েছেন। আসলে মিশরের কৃষকরা খুবই পরিকল্পিতভাবে কৃষিকাজ করে থাকে, বিশেষ করে এগুলি মূলত মিশরের সরকারি সহযোগিতা করে থাকেন। বাংলাদেশের কৃষকরা যেখানে তুচ্ছ তাচ্ছিল্য শিকার হয়, সেখানে মিশরি কৃষকরা অনেক সম্মান পায়। এই যে এখানে দেখেন মালটা পড়ে আছে জমির মধ্যে। মিশরের বিভিন্ন ফল বাগানে আমি ঘুরেছি, ঘুরে আমার যে অভিজ্ঞতা হয়েছে, মিশরের ফল বাগান থেকে কোনো ফল যদি নিচে মাটিতে পড়ে যায়, এই ফলগুলি মিশরীয়রা নিজেরাও খায় না এবং বিক্রিও করে না। গত বছর কয়েকটা মালটার ভিডিও আমি করেছিলাম, সেই ভিডিওতে আমার বেশ কয়েক ভাই কমেন্ট করেছিলেন, বাশার ভাই আপনি ভিডিওতে প্রকাশ করবেন তারা কি মালটার চারা রোপণ করে না কাটিং রোপণ করে। তাদের উদ্দেশ্য করে বলতাছি ভাই, এই বাগানটার মালিকের সাথে আমি কথা বলে যতটুকু জানতে পারলাম, এরা মূলত কাটিং রোপণ করেছে, কারণ চারা রোপণ করলে ফলন আসতে যেহেতু দেরি হয়, এর জন্য মূলত মিশরীরা বেশিরভাগই কাটিং রোপণ করে থাকে। কাটিং রোপণ করলে 2 বছরের মাথায় ফল এসে যায়। আর মিশরে বিভিন্ন প্রকার মাটি আছে, তবে আমি যে অঞ্চলে বসবাস করি আমার এই অঞ্চলের মাটি একেবারেই লাল মাটি এবং একেবারে 100% এঁটেল মাটি, খুবই শক্ত। আমাদের গাজীপুর, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, ময়মনসিংহের বেশ কিছু অঞ্চল এবং টাঙ্গাইলের বেশ কিছু অঞ্চলের মাটি যেমন লাল এবং শক্ত, ঠিক এই ধরনের মাটি আপনি এই মাটিতে যদি পড়ে যান তাহলে আপনার পা ভেঙে যাবে, এমন শক্ত শক্ত, সোজা কথা ইটের মতো। কিন্তু এই মাটিগুলির মধ্যে মিশরীরা প্রচুর পরিমাণে গোবর সার এবং বিভিন্ন জৈব সার ব্যবহার করে এবং এই মাটিগুলিরে একেবারেই নরম করে ফেলে। মিশরের কৃষিটাই নির্ভর করে মূলত গোবর সারের উপর। মিশরি কৃষকরা রাসায়নিক সার বিষ ব্যবহার করে, কিন্তু তুলনামূলকভাবে খুবই কম। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বাগানটার বয়স রানিং চলতেছে 17 বছর। এবছরও প্রচুর পরিমাণে ফলন এসেছে। আপনারা যদি একটু ভিডিওতে খেয়াল করে দেখেন, যেদিকে তাকাবেন বাগান আর বাগান। এই বাগানটার আয়তন প্রায় বাংলাদেশি 100 বিঘা হবে আমি বললাম। প্রচুর পরিমাণে ফলন এসেছে এই বাগানে এবং যত দূর চোখ যাবে শুধু মালটা বাগান আর মালটা বাগান। মিশরে এত ফসল উৎপাদনের মূল কারণটা আমার যেটা মনে হয়, এক নাম্বার হলো এই দেশে কোনো জলোচ্ছ্বাস নাই, ঝড় নাই, ভূমিকম্প নাই, অতি বর্ষণে পানি জমে ফসল নষ্ট হওয়ার শঙ্কা নাই এবং মিশরের মাটি অনেক উর্বর এবং মিশরি কৃষকদের সঠিক পরিকল্পনা আর সরকারের সহযোগিতা। যে দেশের কৃষকরা সঠিক মূল্যায়ন পায় না এবং তাদের কৃষিপণ্য সঠিক মূল্য পায় না, সে দেশের কখনো অর্থনৈতিক অবস্থা সুবল হয় না। আমাদের বাংলাদেশের কৃষকরা বর্তমানে তাদের কৃষিপণ্য সঠিক মূল্যটা পায় না। এক শ্রেণীর দালাল আছে মধ্যস্থতাকারী, তারাই মূলত মূল মুনাফাটা নিয়ে যায় এবং কৃষকরা যেমন টাকা পায় না এবং সাধারণ আমরা যারা ভোক্তা আছি কিনে খাই তারাও অনেক মূল্য দিয়ে ক্রয় করতে হয়। মধ্যে থেকে এই দালালরাই মূলত লাভবান হয়ে থাকে বিভিন্ন সিন্ডিকেট করে। ভিডিওটা লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
পড়ে যাওয়া।